এবার এ পর্যায়ে ফুলের মালা দিয়ে বরণ করবে দতরমুড়ি জামি মসজিদ কমিটির নেতৃবৃন্দরা। বরণ করে নেবেন এই মসজিদের দতমুড়ি জামি মসজিদের সম্মানিত খতিব জনাব মৌলানা আব্দুল মুনিম সাহেব। ফুলের মালা দিয়ে বরণ করবে এই দতমুড়ি জামি মসজিদের ইমাম জনাব জুবাইর আহমদ সাহেব। এ পর্যায়ে বরণ করে নিচ্ছেন মসজিদ কমিটির সহসভাপতি।
রহিম। দতনমুড়ি জামে মসজিদের ইমাম হুজুর মখলিছুর রহমান সাহেবের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান।
মসজিদ ইমামতি করিয়া গেছেন। একটা মসজিদ ইমামতি করা কিন্তু অনেক কিছুর বিষয়। একটা মসজিদ ইমামতি করতে হইলে অনেক গুণের দরকার আছে। আর দীর্ঘ চল্লিশ বছর ইমামতি একটা জায়গাত করা কিন্তু অনেক গুণ নিয়ে করা লাগে, অনেক কষ্ট আছে একটা ইমামতি করা। আমরা ইমাম সাহেবের এই গুণ আসিল বিদায় আল্লাহ তান্ডে এই চল্লিশ বছর ইগানো ইমামতি করাইছেন, আর আমরা সবর মন জয় করিয়া তাই আসিলা। আজকে তান্ডে আমরা বিদায় দিলাম, এই বিদায়টা বিদায় নাই, আমরা তান্ডে পাইতাম, আমরা সব সময় কাছে পাইতাম, এটাই আমরা আশা রাখি। আমি মসজিদ কমিটির পক্ষ থেকে হুজুরের দীর্ঘায়ু কামনা করি, ভবিষ্যৎ জীবন উজ্জ্বল ও দীর্ঘায়ু যেন হয়, এটাই আশা রাখি, ব্যক্ত রাখি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই পৃথিবীর এটা নিয়ম হইল প্রত্যেক চাকরি তাকি বিদায় নেওয়া লাগে, এটা স্বাভাবিক। আজকে আমরা লাগে অত্যন্ত দুঃখজনক একটা অধ্যায় যে হুজুর কমিটির গেছ তাকিয়া একটা নিয়ম কানুন আইনের যে বিদায় যেটা, এই বিদায়টা তাই নিছেন, কিন্তু আমরা যে সম্পর্কের বিদায়টা তাই নিছেন না। যেহেতু তাই আমরা ইমাম, আমরা শ্রদ্ধেয় গুরুজন, আপনারা দেখতা হুজুরের মাঝে কত বিনয়ী ভাব আছিল। প্রতিদিন জুমার বাদে আমি কইতাম হুজুর একটু দোয়া হইলকা, হুজুরে কোনোদিন আমার হাত দিয়ে ইশারা ইত্যা আপনি করিলকা, এটা এটা আমি বলি না, কারণ এত মায়ার, এটা হইল মায়ার বিষয়। আল্লাহ আল্লাহর বন্দার হায়াত বাড়াক, সুস্থ রাখক। আর আমরা আগে যালা জানাজার মাঠও তানে পাইতাম, এখনও পাইতাম।
আল্লাহ সবরে শান্তি হোক, জীবন শান্তি হোক, ধন্য হোক। আর আমার চলাফেরার মাধ্যমে যদি ভুল হয়ে থাকে আল্লাহ মাফ করে দিবা। আমার লাগে হলে দোয়া করবা। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে সম্মাননা স্মারক প্রদান করবে সোনার বাংলা যুব সংঘের সম্মানিত সভাপতি সহ নেতৃবৃন্দরা, গিফট দিলিবা। এই যাও যাও, আমি কই এ আমরাও রেডি থাকি। সোনার বাংলা যুব সংঘের পক্ষ থেকে উপহার তুলে দিচ্ছেন। এ পর্যায়ে সম্মাননা স্মারক প্রদান করবে আলোর দিশারি জয়পাশা।
আলোর দিশারি যাও
ও ও তোমার তারা ও ক্রেশ লো ক্রেশ লো। যাও যাও যাও। একটা তুমি বড়টা দিবা, কিন্তু এগুলো তো তোমার ফ্রেন্ডস ক্লাবের নাম হইল, আর আর একটা দতমুড়ি ছাত্ররা আছে, ওগুলো তোমরা মানে খাও না, দিবা হইব না নি? আজকের এই আয়োজনের যে আয়োজক দতরমুড়ি ফ্রেন্ডস ক্লাব এর নেতৃবৃন্দরা এখন সম্মাননা স্মারক প্রদান করবে। যাও না, যাও যাও, আর তুমি যাও, দৌ না দৌ, যাস না ভাই, সমস্যা না, তাহলে গিফট তোমরা দিবা, যারা দিবা তারা একটু করে দিবা দয়া করিয়া।
খোলা মেলা দিলেই লাইনে।
না আরে যাও না, তোমরা এরে হুজুরে দেখা যায় না, তুমি সব সামনে গেলে গিয়া। জনাব লিঙ্কন তালুকদার, ধন্যবাদ। এই আস্তে আস্তে, ইস ও নষ্ট করলি। এখন যে যায় নামাজ তো তোমরা যাই হয়েছে, ধন্যবাদ। এ পর্যায়ে দতরমুড়ি জামি মসজিদ এর দীর্ঘদিন প্রায় চল্লিশ বছর ইমামতি করার পর একটা হাদিয়া প্রদান করছেন দতরমুড়ি জামি মসজিদের নেতৃবৃন্দরা কমিটির। ধন্যবাদ।
জনাব মহলে হাফিজ মখলিছুর রহমানের বিদায় সংবর্ধনা সভার আজকের প্রধান অতিথি প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ, এলাকার বিভিন্ন যুব সংঘ কর্তৃক আয়োজিত বিভিন্ন এই পুরস্কার বিতরণী। হাফিজ সাহেব আমরা এখানে ইমামতি করছেন। তান ইমামতিতে এই এলাকা খুব শান্তি আছিল। তিনি আমার ছাত্র, কিন্তু যা করছেন তার উপরে কেউ কোনো ধরনের কোনো ইলিগেশন আজ পর্যন্ত কেউ দিছে না। তাই এমনভাবে চলিয়া গেছেন সবরে মিলিমিশিয়া। আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন ওনাকে আর দীর্ঘজীবী করুক এবং সুস্থ শরীর নিয়ে যেন বেঁচে থাকতে পারেন। আর হুজুর ওখন এই আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম। মুলে সাহেব, জনাব খতিব সাহেব এখন মুনাজাত করবা।
আল্লাহুম্মা আমিন। পরওয়ারদিগারে আলম, তোমার বান্দা দীর্ঘদিন এই মসজিদ খেদমত আসল, আজ আনুষ্ঠানিকভাবে আমরা কাছ থেকে দুনিয়ার নিয়ম হিসাবে বিদায় লইল। আল্লাহ তোমার বন্দার দিন দুনিয়ারে উজালা করিয়া দিও, আমার হুজুরের শারীরিক অবস্থারে সুন্দর করি দেও, যতদিন হায়াতে বাঁচবা আল্লাহ চলাফেরা করার তৌফিক দিও আল্লাহ। বেমার আজার বালাইয়া ফরর বুঝা বানাইয়া গরু বালাইয়া রাখিও না রে বাবুল। আল্লাহ তান বহু ছাত্র হল দেশে বিদেশে আসেন আল্লাহ। আজ দতমুড়ি ফ্যান্স ক্লাবে এর বাদে আলোর দিশারি আল্লাহ আরো বিভিন্ন সংগঠনে সম্বর্ধনা দিল আল্লাহ, তারারি আয়োজন রে কবুল ফরম। উস্তাদর প্রতি যে তারার ব্যবহার দেখিয়া বড় মুগ্ধ হইলাম আল্লাহ, তারারও দিন দুনিয়ারে উজালা করি দেও। হুজুরে যেন আমরা লাগি সব সময় দোয়া করেন, আমরা তান কাছে দোয়া চাই আল্লাহ। আল্লাহ আমরা সব রে গরে বারে শান্তি দেও। তান হাত ধরিয়া এই মসজিদ এতটুকু আগুয়াইছে আল্লাহ, দুনিয়া তো তানে বদলা দিও, হাসরের মাঠে লেওয়ায় আমদন নিচে জায়গা দিও আল্লাহ। ফুলতলি মসলকর একনিষ্ঠ খাদিম ইয়া আল্লাহ, তোমার বন্দরে কবুল আর মঞ্জুর করো। আমরা যারা শরীক হইলাম বিভিন্নভাবে কবুল করো ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন।
দেখি দেখি।
এই শুনিয়ে শুনি।
যে আনছো। সিনিয়র দিদি মনে করে।